বন্ধু বন্ধু, আজকে আমি অনেক খুশি, আজকে আমি অনেক হ্যাপি। তোর মতো বন্ধু পাইয়া আজকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। আর তোর মতো বন্ধু যেন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে হয়, না, না, প্রত্যেকটা মানুষের জীবনে জীবনে যেন আসে। আয় বন্ধু আয়, তোরে একটু কুলে নি।
আরে কি করে, স্যার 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 স্যার,
আয় তাহলে তোরে একটা চুমা দি।
আরে স্যার, আরে থাম থাম থাম, যত ভালোই বন্ধু সবার মধ্যে ভেজাল থাকে।
ভেজাল? কিসের ভেজাল বন্ধু?
আরে ভেজাল বুঝোস নাই, ওই যে বন্ধু পরীক্ষায় তো পাশ করলি, কেন কলেজে ভর্তি হবি না?
হ বন্ধু, ভাবতাছি কলেজেই ভর্তি হবো। কথাটা যে কেমনে কই।
তো কি ভাবতাছ?
না বন্ধু, তোরে বন্ধু হয়ে যে কিভাবে কই একটা কথা ভাবতাছিলাম।
আর কি বন্ধু হ্যাঁ বন্ধু কইবি, এটা আবার ভাবার কি আছে, বল কি বলবি বল।
বন্ধু আমার পাঁচশো টাকা লাগতো বুঝছস, পাঁচশো টাকা হলে আমার খুব উপকার হইতো।
হ্যাঁ, আরে বন্ধু হ্যাঁ বন্ধুর কাছে টাকা চাবি, এটা ভাবার কি আছে? হ্যাঁ বন্ধু হ্যাঁ যদি বন্ধু উপকার করতে না পারি তাহলে কেমন হইব? এলো পাঁচশো টাকা এলো।
বন্ধু টাকাটা পেয়ে আমার খুব বড় একটা উপকার হয়েছে বন্ধু, আমি তোর টাকা কালকেই তোরে দিয়ে দেবো।
আরে বন্ধু এটা একটা কথা কইলি, তোর কথাটা শুনে আমি কষ্ট পাইলাম। বন্ধু হ্যাঁ বন্ধু পাঁচশো টাকা চাইছস, এটা যদি আমি না দিতে পারি তাহলে আমি কেমন বন্ধু? বন্ধু হ্যাঁ বন্ধুকে উপকার করতে পারছি, তোরে যে পাঁচশো টাকা দিতে পারছি এটাই তো অনেক কিছু।
বন্ধু তোর কথা আমি কোনোদিনও ভুলবো না বন্ধু। আয় বন্ধু আমার বুকে আয়। আচ্ছা বন্ধু তাহলে তুই যা, আমি এখন যাই।
আচ্ছা।
জীবনে একটা প্রথম প্রেম করলাম আর গার্লফ্রেন্ডে পাঁচশো টাকা চাইলো, এখন যদি পাঁচশো টাকা না দেওয়া পারি তাহলে কেমন হলো? যাই হোক বন্ধুর কাছ থেকে পাঁচশো টাকা পাইলাম, এই পাঁচশো টাকা বিকাশে যায় গার্লফ্রেন্ডে দিয়ে আসি। যাই। নিশিরাইতে আইসো বন্ধু আদর দেব তোমারে। হুম, এই সময় আবার কে মেসেজ দিল? হুম, জানু কি লেখছে দেখি। কেমন আছো? আমিও লিখি ভালো আছি, তুমি কেমন আছো? কি লেখছে কি লেখছে? ভালো আছি। এখন লিখি কি করো? বসে আছি। কি লেখি কি লেখি? কি এক হাজার টাকা লাগবে? কালকে না ওরে পাঁচশো টাকা দিলাম, আবার আজকে এক হাজার টাকা লাগবে। আচ্ছা লিখি, আচ্ছা তুমি থাকো আমি দোকানে যেয়ে দিতে আসি এক হাজার টাকা পাঠায়। আচ্ছা এখন বন্ধুর কাছে যাই, যাই বন্ধুর থেকে এক হাজার টাকা নিয়ে আসি। যাই। ওই যে বন্ধু বাসা থেকে বাইরে যেতেছে। বন্ধু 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 বন্ধু, আমি তো তোরই খুঁজতেছিলাম। আচ্ছা তুই এই জায়গায় কে?
আরে বন্ধু এই যে মানে বাড়িটা আমরা নতুন করতেছি, সামনের মাসে ভাড়া দেবো, তো কাজ কাম কত দূর কি আগাইছে দেখতে আসলাম। তো বন্ধু তুই দৌড়ে আসলি, কি হয়েছে তোর?
আরে বন্ধু কিভাবে যে তোরে কই,
আরে তোরে কইছি না বন্ধুর সাথে বন্ধু কথা তো কোনো বাধা বিধি নাই, তোর মনে যেটা আছে বেরোই কবি, ক কি কবি ক।
বন্ধু কালকে তো তোর থেকে পাঁচশো টাকা টাকা নিলাম, আজকে যাবার তোরে কিভাবে বলি?
আরে বন্ধুর কাছে বন্ধুর কথা কবি, এটা আবার ভয়ের কি আছে আর শরমের কি আছে? ক তুই কি কবি ক।
বন্ধু আজকেও আমার এক হাজার টাকা লাগতো।
বন্ধু থেকে বন্ধু টাকা নিবি, এটা আবার শরমের কি আছে? আগে লইছিস আজকে লইবি, এক হাজার টাকাই তো, এটা ব্যাপার হলো।
বাবা প্রেম করতাছি আমি আর টাকা দিতাছে আমার বন্ধু, বন্ধু টাকা দিয়ে আমি প্রেম করতাছি।
এই ল লয়ে যা এক হাজার টাকা।
বন্ধু তুই যে আমার এভাবে টাকা দিস, তোর এই ঋণ আমি কিভাবে শোধ করবো?
আরে ঋণ কিসের? বন্ধু এসে বন্ধু উপকার করতেছে, এটা আবার ঋণের কি আছে? তোর সমস্যা তুই সমাধান কর যা, টাকা লাগলে আরো আসবি, সমস্যা কি? টাকা আরো দিব, সমস্যা নাই, তুই যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি যাই।
হ্যাঁ যা। আরে আবার ফোন দিল কি? হ্যালো,
বন্ধু আমি রনি বলতাছি,
হ্যাঁ হ্যাঁ বন্ধু বল।
তুই কই আছস?
এই তো আমি ওই যে আমার বাড়ির পাশে বসে রয়েছি।
বন্ধু আমার তো কিছু।
ও বুঝছি, তো টাকা লাগবো? আচ্ছা এই যে গায়ে পড়।
আচ্ছা ঠিক আছে আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন, তোদের কোনো কাজ থাকলে কাজ সার যা, আমার একটা বন্ধু আইতেছে, বন্ধুর সাথে একটু গল্প করি। তোরা যা।
ঠিক আছে থাক তাহলে।
আচ্ছা ঠিক আছে তাহলে থাক। যা।
বন্ধু বন্ধু তুই এনে বসে রইছস আর তোর আমি সকাল থেকে খুঁজতাছি।
আরে আমার খোঁজার কি দরকার আছে, আমার ফোন আছে না, ফোন দিবি, ফোন দিলেই তো হয়। ও বুঝছি, আজকে অত টাকা লাগবে না তো, আজকে কয় টাকা পাঠাবি?
আরে টাকা পাঠাবো মানে তুই কিভাবে বুঝলি?
আরে তুই আমার বন্ধু না, বন্ধু হয়ে যদি বন্ধু মনে খবর না জানি তাহলে কেমন হয়? আরে তুই তো দেখেই তো বোঝা যায় তুই ইদানিং যে পুষ্পাস হয়ে ঘুরতাছস, নতুন শার্ট নতুন প্যান্ট, তোর দেখে তো বোঝা যায় তুই প্রেমে পড়ছস। তো এখন কয় টাকা লাগবে এটা ক।
বন্ধু তুই যখন জানাই গেছু তখন আর কি বলবো, নতুন নতুন প্রেমে পড়লে তো এনা টাকা পয়সা লাগে, তুই এটা বুঝিস না। ইয়ে বন্ধু আজকে চার পাঁচ হাজার টাকা দে।
ও চার পাঁচ হাজার টাকা, এটা তো আমি জানি, তোর টাকা দেওয়ার জন্যই তো আমি রেডি হয়ে আছি। এই যে তোর টাকা দেওয়ার জন্য আমি পাঁচ হাজার টাকা রেডি করে রাখছি। আমি জানি তোর পাঁচ হাজার টাকা লাগবে, ওই জন্য আমি আগে রেডি করে রাখছি।
আচ্ছা বন্ধু ঠিক আছে। আচ্ছা বন্ধু তোর একটা কথা বলবো, তুই যদি কিছু না মনে করিস।
আচ্ছা কি বলবি বল।
আচ্ছা বন্ধু তোর থেকে যে আমি পাঁচশো এক হাজার পনেরোশো যখন যত টাকা দরকার পড়ে তোর থেকে আমি নিই। এই যেমন ধর আজকে পাঁচ হাজার টাকা দিলি, কিন্তু এই টাকা তো তুই আমাকে কোনো দিন চাইছো না, কিন্তু আমিও তোকে দিই না। তুই এই যে এতগুলো আমাকে টাকা দিস, এই টাকা দিয়ে তোর লাভ কি হয় বন্ধু, তুই যদি একটু আমার কইতি।
আহারে ফেসবুকে তুই একটা মায়ের লগে সেটিং করিস না, অসিনা পাখি, ওই আইডি তো আমার। যেমন তুই আজকে পাঁচ হাজার টাকা নিলি, কিন্তু পাঠাবি তো সাত হাজার, দুই হাজার টাকা লাভ, এটাই আমার লাভ।
হ্যাঁ ও বন্ধু কয় কি রে, অসিনা পাখি তোর আইডি? তাহলে আমি যে এতদিন টাকা বাড়াইলাম এগুলো টাকা তাহলে চোর কাছে গেছে সব। শালার বলাই কামটা করছে কি রে।